আমাদের দৈনন্দিন জীবনে আমরা সবাই কোনো না কোনো সময় বিভিন্ন ধরনের ক্ষত বা ইনজুরির সম্মুখীন হই। এটা আমাদের বাসায় থাকাকালীন অবস্থায় অনেকে সেরেও যাচ্ছে। তাহলে আমরা কখন এই ক্ষত বা এই ইনজুরির জন্য একজন ডাক্তারের শরণাপন্ন হব? যদি আপনার এই যেই ক্ষতটা রয়েছে সেটা দীর্ঘদিন হয়ে যাচ্ছে, সেটা সারছে না, অথবা যে ক্ষতটা ছিল সেই জায়গাটা ব্যথা বাড়ছে, আপনার জ্বর আসছে, সেখান থেকে পুঁজ অথবা পানি বের হচ্ছে, অথবা আপনার যে মাইনর ইনজুরিটা হয়েছে তার আগে থেকেই আপনার ডায়াবেটিস রয়েছে বা আরও বিভিন্ন ধরনের জটিল রোগ রয়েছে, তাহলে আপনি সরাসরি একজন ডাক্তারের শরণাপন্ন হবেন, যাতে উনি আপনাকে গাইড করে দিতে পারেন যে এটা আপনি যে পদ্ধতিতে বাসায় চিকিৎসা করছেন এর থেকে উন্নত আর কোনো কিছু লাগবে কিনা। সুতরাং একজন ডাক্তারের পরামর্শ অবশ্যই আপনাকে নিতে হবে যদি আপনি একজন ডায়াবেটিক রোগী হন।